এটা ANC কাজ করবে, আবার টাচ সিস্টেম, রিচার্জেবল ফ্যান। এটা চাইলেই আপনি ব্যাগে করে ক্যারি করে নিয়ে যেতে পারবেন, শুধুমাত্র 200 টাকা। গেমিং ইয়ারবাডস, একটানা 6 ঘন্টা গান শুনতে পারবে, কথা বলতে পারবে। RGB lighting headphone 750 টাকা। আমি বলেছি যে আমার এটা 30 ঘন্টা চার্জ থাকবো, 30 ঘন্টা না থাকলে আমার এটা ফেরত দিতে পারবেন। তারপরে এই একটা আছে 260 টাকা, 5টা কালার হবে। এই একটা আছে 280 টাকা, এটারও 4-5টা কালার হবে। সিসি ক্যামেরা দোকানে বা অফিসের জন্য মাত্র 900 টাকা। স্যামসাং 45 ওয়াট 3 পিন charger, সাদা কালো দুইটাই আছে। সবচেয়ে কম প্রাইসের ট্রিমার 280 টাকা। wireless microphone মাত্র 210 টাকা থেকে শুরু। তারপরে HNB ইয়ার ক্লিপ আংটাটি টাইপের 580 টাকা। bluetooth speaker মাত্র 650 টাকা, RGB lighting সহ। সবচেয়ে নর্মাল ইয়ারফোন মাত্র 8 টাকা, একটা ডিস্টার্ব হলে একটাই ফেরত। আর এটা আছে কম দামি 440 টাকা, শুধু 85 টাকা।
85 টাকা মাউস।
জি, তার সিস্টেম মাউস, অ্যাপলের সেকেন্ড জেনারেশন মাত্র 380 টাকা, মেড ইন দুবাই।
হ্যাঁ,
আপনার 4 ইঞ্চি স্পিকার, এগুলো আছে 3 ইঞ্চি স্পিকার, এগুলো হচ্ছে 265 টাকা শুরু। আমার এখান থেকে ডিলার নিয়োগ চলতেছে, যে এজেন্ট, আমি যেটা বলেছিলাম যে এজেন্ট নিয়োগ চলতেছে সারা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা
তো যারাই এজেন্ট নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবে, তারা এরপরে আবার কমিশন পাবে ইনশাল্লাহ। RW10 tws মাত্র 650 টাকা, 30 ঘন্টা গান শুনতে পারবেন। যে মোবাইলের প্রোডাক্টের আসলে একটা লাভজনক ব্যবসা, এটাতে কোনো লস নাই। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে যেমন সারা বাংলাদেশে আমরা কুরিয়ার চার্জ ফ্রি। তবে এটা এর আগে ছিল আপনার ইউটিউব ফেসবুক চলবে 4 GB 64 GB, এখন এটা হয়ে আসছে 8 GB 128 GB RAM ROM, 185 টাকা, 210 টাকা।
আচ্ছা,
আবার যখন প্রাইস কমবে অবশ্যই রাজু ট্রেডে সবার আগে কমবে,
আবার বাড়লে।
বাড়লে সবার মানে সবার আগে আপডেটটা আমি পাই, because of চাইনিজের সাথে সরাসরি সংযুক্ত থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে ল্যাপটপ কম্পিউটারের জন্য D7 290 টাকা থেকে শুরু।
laptop computer, ওকে।
Hello hello 1 2 3 4 hello. আপনি চাইলে এটা দ্বারা প্র্যাকটিস করতে পারবেন, ছোটোখাটো ক্লাসরুমে প্র্যাকটিস করাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মানে A to Z mobile accessories ইনশাল্লাহ দিতে পারবো, plus computer accessories, plus smart watch.
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলেই ইনশাল্লাহ এক দোকান থেকে সব চাহিদা পূরণ করতে পারবেন। আমার দোকানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 4তলায় 52 67 81 নাম্বার দোকান, রাজু ট্রেড ইন্টারন্যাশনাল।
ওকে। দর্শক, তারপর যদি না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমি এখানে অনেক ধরনের আইটেম আছে মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে। সবার আগে আমি charger দিয়ে শুরু করি, কারণ charger মোবাইল এক্সেসরিজ বলতে অনেকে বুঝে থাকে charger, ব্যাটারি, headphone.
charger. আচ্ছা
তো আমি সেই সুবাদে charger দিয়ে স্টার্ট করতে চাইতেছি। এই একটা charger, যেমন charger এলাকার ভিতরে বিক্রি করতে হলে অনেকে গ্যারান্টি প্রোডাক্ট চায়, যে আমি কাস্টমারের 6 মাস গ্যারান্টি প্রোডাক্ট দিব, অথবা কাস্টমার নিতে চায় না, কারণ তারা বাটন ফোনের একটা গ্যারান্টি জিনিসটা চায়। তো সেই সুবাদে আমার নিজের নামে charger করে নিয়ে আসা।
আচ্ছা,
এটা হচ্ছে I power button ফোনের 6 মাসের গ্যারান্টি সহকারে, শুধু 65 টাকা।
6 মাসের 65 টাকা।
জি, আর আমার এখান থেকে দেখবেন, আমি এর আগেও বলছিলাম, আমার এখান থেকে ডিলার নিয়োগ চলতেছে, যে এজেন্ট, আমি যেটা বলেছিলাম যে এজেন্ট নিয়োগ চলতেছে সারা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা
তো যারাই এজেন্ট নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবে, তারা এরপরে আবার কমিশন পাবে ইনশাল্লাহ। আর আমার এজেন্ট হইতে হইলে শুধুমাত্র একটাই জিনিস খেয়াল করা লাগবে, কাস্টমার যাতে বেস্ট সাপোর্ট পায়।
আচ্ছা,
আমার এখান থেকে আইসা আপনি যেমন বেস্ট সাপোর্টটা পাইতেছেন, এলাকার ভিতরে যাতে কাস্টমারগুলো সেই সাপোর্টটা পায়। আর আমার এজেন্ট হইতে হলে আমার ভূমিকায় ওইখানে দোকানদারি করা লাগবে ইনশাল্লাহ।
মানে আপনি যে ধরনের সাপোর্ট এজেন্টকে দিবেন।
জি জি, যেমন আমি যে কথাটা বললাম যে একটা মাল নিচে 2 মাস সময় পাবে দেখার জন্য, আমার এজেন্টও সেই সুবিধাটাই দিবে।
আচ্ছা, ওকে।
আর আমার রিপ্লেসগুলো যাতে তারা প্রপারলি তাদেরকে দিতে পারে, তাদের থেকে চেঞ্জ করে নিতে পারে।
আচ্ছা, মানে এটা জেলা সদর থেকে চেঞ্জ করে করে নিতে পারবে।
জি জি জি। আর আমার এজেন্ট হইলে যারা এজেন্ট হবে তাদের সুবিধা আমি বলি, আমার এখানে যেমন সাপোজ মফস্বল থেকে যারাই আসে তারা তখন এজেন্টের কাছে যাবে,
আচ্ছা আচ্ছা, ঢাকা আসতে হবে না আর।
তখন আর আমার কাছে আসা লাগবে না। জি
ওকে, ওইখান থেকে রিপ্লেস এবং এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি জি জি। যেমন এটা 65 টাকা, তারপরে এইটা আছে 70 টাকা, এটা আইটেলের।
70 টাকা।
জি, এগুলো সবই 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা
তারপরে এগুলো আছে অ্যান্ড্রয়েড ছোটোখাটো, এগুলো 110 টাকা 2.1, 130 টাকা টাইপ সি।
আচ্ছা, এটারও গ্যারান্টি হবে।
হ্যাঁ, সব 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা,
তারপরে এটার মধ্যে 14 ওয়াট আছে, 16 ওয়াট আছে, 18 ওয়াট আছে, এগুলো সব 6 মাসের গ্যারান্টি।
18 ওয়াট। ওকে,
এগুলার এক একটার মডেল অনুযায়ী এক একটা প্রাইস। তো এগুলো আমি বলতেছি হচ্ছে একটা জিনিস কি, যেমন অনেকেই লেখে এটা আছে 16 ওয়াট, লিখে হচ্ছে 22 ওয়াট, 21 ওয়াট, 25 ওয়াট, কিন্তু যা লেখা আছে তাই একুরেট পাবেন।
16 ওয়াট
আর আমার ভিডিওতে দেখবেন আমি সব সময় একটা স্পষ্ট কথা বলার চেষ্টা করি যে এটা অরিজিনাল, এটা কপি।
কপি।
শুধুমাত্র এই জন্য কিন্তু হয়তো বা লোকজন আমারে বেশি ট্রাস্ট করে যে উনি যেহেতু স্বচ্ছভাবে বলে দেয়, তা আমরা তারপরে ট্রাস্ট করে নিতেই পারি।
আচ্ছা
যেমন আমার নিকব্যান্ড আমি বলে দিই 50 ঘন্টা চার্জ থাকবো, 30 ঘন্টা চার্জ থাকবো, ইনশাল্লাহ আজ পর্যন্ত কেউ একটা ফেরত নিয়ে আসতে পারেনি। তারপরে যদি অ্যাক্সিডেন্টলি কোনো প্রোডাক্ট যেমন প্রবলেম হয়, আমি অবশ্যই চেঞ্জ করে দিতেছি। যেমন এটা 30 ঘন্টা লেখা আছে, এটা যদি 30 ঘন্টা না থাকে, আমি বলেছি যেমন এটা 30 ঘন্টা চার্জ থাকবো, 30 ঘন্টা না থাকলে আমার এটা ফেরত দিতে পারবেন।
আচ্ছা,
তারপরে আমি এখানে দেখাচ্ছি কিছু কেবল, সর্বনিম্ন 14 টাকা থেকে শুরু কেবল।
কেবল 14 টাকা থেকে শুরু, মানে দামি কম দামি সব ধরনের charger কেবল হবে
জি, সব ধরনের A to Z, local থেকে শুরু করে অরিজিনাল পর্যন্ত।
অরিজিনাল, মানে যার যে চাহিদা ওইভাবে নিতে পারবে।
জি, যে অনুযায়ী একদম রোড সাইড থেকে শুরু করে অফিসিয়াল শোরুম পর্যন্ত আমাদের প্রোডাক্ট বিক্রি করতে পারবে।
ওকে, 14 টাকা।
জি, তারপর আছে এই যে এগুলা আমার নিজের নামের, এই যে RTI fast charging, এটা 120 ওয়াট পর্যন্ত সাপোর্টেড, 65 টাকা, 70 টাকা, মাইক্রো 65 টাকা 70।
তারপর 70 টাকা,
তারপরে এখানে দেখেন আছে নন ব্র্যান্ড, এই যে এগুলা অ্যাঙ্কার, শুধু 45 টাকা।
45 টাকা।
জি, তবে আমি কিছু প্রাইসের আইডিয়া দিছি এই জন্য যাতে প্রাইসটা মানুষ বুঝতে পারে।
ওকে,
আমার এখানে যে বেশি রাখা হয় না বা আমাদের এখানে হোলসেল প্রাইসটা সেটাই, কারণ অনেক সময় অনেকে আইডিয়া করে যে ওনার হয়তো বা প্রাইস বলে না এই জন্য বেশি রাখবে।
বুঝতে পারবে।
এইটা আমাদের মুখ্য বিষয় না, আমাদের মুখ্য বিষয় হচ্ছে এলাকা এলাকায় পৌঁছায় দেওয়া মাল প্রোডাক্ট। যেমন আমরা ব্যবসায়ীদের পাশে থাকার জন্য এই ভিডিওগুলো করি।
আচ্ছা,
তারপরে এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন ব্যাটারিগুলো, এগুলো সব 6 মাসের গ্যারান্টি সহকারে, RTI সব আমার নিজের কোম্পানিরই, সব 6 মাসের গ্যারান্টি সহকারে।
6 মাসের গ্যারান্টি,
জি, এগুলার নোকিয়া ব্যাটারি হচ্ছে আপনার 90 টাকা, আর বাটনগুলো হচ্ছে 150 টাকা। জি,
150 টাকা। ওকে,
তারপরে অনেকে আছে এই সময়, যেমন এই গরমের সিজন আসতে লাইটের অনেক প্রবলেম হইব বা লাইটের charger এর অনেক প্রয়োজন পড়বে। এই যে তিন কোয়ালিটি রাউটার, লাইট প্লাস হচ্ছে রাউটার, এটা হচ্ছে আপনার 5 ভোল্ট, মানে 5 ভোল্ট জেনুইন আছে।
রাউটার
আর এটা আছে 12 ভোল্ট।
12 ভোল্ট।
এটা হচ্ছে শুধু 55 টাকা, এটা হচ্ছে শুধু 80 টাকা, আর এটা হচ্ছে 115 টাকা।
আচ্ছা, 80 টাকা, 115 টাকা,
জি, এটা হচ্ছে রাউটার শুদ্ধ চার্জ দিতে পারবেন। তারপরে অনেক ধরনের মাউস আছে বর্তমানে। আপনার যারাই মোবাইল এক্সেসরিজ বিক্রি করে, পাশাপাশি এলাকার ভিতরে বিক্রি করতে অনেক আইটেমই লাগে, তো সেক্ষেত্রে তাদের জন্য স্পেশাল কিছু মাউস আছে প্রাইস কমের মধ্যে, শুধু 85 টাকা।
85 টাকা মাউস।
জি, তার সিস্টেম মাউস।
হ্যাঁ, ওকে,
তারপর আছে এই যে দেখেন A4 টেকের জনপ্রিয় ব্র্যান্ড, এগুলোও আছে। এগুলো এক একটার এক এক প্রাইস। এখানে A4 টেকের আছে, ব্লুটুথ আছে, তার আছে, সব ধরনের মাউস আছে। তারপরে দেখেন স্ট্যান্ড আছে কিছু, যেমন এই যে এটা শুধু 60 টাকা, ফোল্ডিং স্ট্যান্ড।
60 টাকা।
একটা মোবাইল স্ট্যান্ড যে কোনো সময় 100 টাকা বিক্রি করা যাবে, শুধু 60 টাকা থেকে শুরু। তারপরে এই যে এগুলো আছে মেটালের 90 টাকা।
মেটালের 90 টাকা,
জি, তারপরে এটা আছে 100 টাকা।
100 টাকা।
এই যে এরকম সেলফি স্টিক আছে দেখেন 165 টাকা থেকে শুরু।
সেলফি স্টিক 165 টাকা,
এটা ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারো, সেলফি স্টিক হিসেবে ব্যবহার করতে পারবে।
মানে একের ভিতরে দুই।
জি, তারপরে এগুলো আছে লাইট সহ লাইট ছাড়া, দুই রকমের কোয়ালিটি আছে। এটা আবার একটু লম্বা হয়, একটু স্ট্রং বেশি।
আচ্ছা
তারপরে এগুলো হচ্ছে বাইকের স্ট্যান্ড, মানে বাইকে অনেক সময় ফোন আসলে ফোন তো রিসিভ করা যাবে না, কিন্তু বাইকটার স্ট্যান্ডটাতে ফোন থাকলে দেখতে পারবেন কে ফোন দিছে।
আচ্ছা,
এটা একটা আছে শুধু 120 টাকা।
120 টাকা,
জি, এটা আছে কার হোল্ডার 170 টাকা।
170 টাকা,
এটা হচ্ছে মেটালের স্ট্যান্ড 200 টাকা।
200 টাকা,
জি, তারপরে এখানে দেখেন বর্তমানে সময় ট্রিমারগুলো অত্যন্ত জনপ্রিয়, তো ট্রিমারগুলো নিয়ে অনেকে কাজ করতে পারে। সবচেয়ে কম প্রাইসের ট্রিমার 280 টাকা।
280 টাকা,
জি, তারপরে এই যে একটা আছে STC 420 টাকা।
420 টাকা।
তারপরে এখানে আছে ক্যামি, একটু ভালো মানের মিটার সহ, এগুলো সেলুনে ব্যবহার করে, খুব ভালো মানের, চাইলে এগুলো নিয়ে কাজ করতে পারে। এগুলো আছে পার্সোনালি ব্যবহার করার জন্য মানুষ নিতে পারে, কারণ অনেকে যে ভাই লোকাল সারাদিন ব্যস্ত, একটু ভালো কোয়ালিটি চাই দিতে পারি না, তো তাদের জন্য এগুলো নিতে পারে, খুব ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো কোয়ালিটি হবে।
জি, তারপরে এখানে আছে মোবাইল অ্যাক্সেসরিজের স্পিকার।
ওকে,
অ্যাটলিস্ট মোবাইল অ্যাক্সেসরিজের দোকানের যা যা প্রয়োজন ইনশাল্লাহ রাজু ট্রেড আপনাদের সব কিছু দিতে পারবে।
স্পিকার।
আপনার আমি প্রথমেই বলি, অনেকে আছে যে থাইমা যায়, যে মোবাইল অ্যাক্সেসরিজের headphone charger বলেই থাইমা যায়। Headphone, charger, cable, Bluetooth, neckband, speaker, তারপর হচ্ছে গ্লাস প্রোটেক্টর, তারপর হচ্ছে আপনার smart watch, original charger, computer accessories, মানে A to Z mobile accessories ইনশাল্লাহ দিতে পারবো। Plus computer accessories, plus smart watch.
আচ্ছা আচ্ছা
আপনি চাইলেই ইনশাল্লাহ এক দোকান থেকে সব চাহিদা পূরণ করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে পপুলার স্পিকার JBL M3। এটা মেমোরি কার্ড সহ আছে, মেমোরি কার্ড ছাড়াও আছে, মেমোরি কার্ড সিস্টেম সহ আর কি।
আচ্ছা
আবার অনেকে বলে মেমোরি কার্ড আছে কিনা, তো এটা হচ্ছে 180 টাকা, আর মেমোরি কার্ড সহটা হচ্ছে 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 180 টাকা, 220 টাকা, মানে মেমোরি কার্ড চালাইতে পারবো এটাতে।
হ্যাঁ, মেমোরি কার্ড ইউজ করতে পারবে। তারপরে এই স্পিকারটা অনেক জনপ্রিয়, একটা মাইক্রোফোন দেওয়া আছে সাথে, এটা চাইলে বাচ্চারা আপনার কোরআন তেলাওয়াত শিখতে পারবে।
Hello hello 1 2 3 4 hello. আপনি চাইলে এটা দ্বারা প্র্যাকটিস করতে পারবেন, ছোটোখাটো ক্লাসরুমে প্র্যাকটিস করাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই একটা ভালো জিনিস, প্রাইসও খুব কম, 420 টাকা শুধু।
420 টাকা হোলসেল প্রাইস কিন্তু।
জি,
আচ্ছা, তো এক দুই পিস নেওয়ার সিস্টেম আছে নাকি?
আমি এটা কথাটা বারবার বলে দিই, কারণ এটা আমার অনেকেই ফোন দেয় যে ভাই ভিডিওতে তো বলছেন এক পিস দিবেন। এক পিস শুধুমাত্র দিব হচ্ছে কি দোকানে আসলে আপনি সিলেক্ট করে চলে আসবেন।
আচ্ছা
আমাদের এটা সত্যি কথা বেসিক্যালি হোলসেল শপ, এখানে রিটেল বিক্রি হয় না। কিন্তু আমার ভিডিও যারা দেখবেন একটা আগ্রহ সহিত দেখবেন, ভাই নিতে পারলে খুব ভালো হতো, নাহলে আফসোস করবে। আমার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন বা সিলেক্ট করে চলে আসবেন, আমার দোকান থেকে দিয়ে দিবে, কোনো প্রাইসও বলা লাগবে না, হোলসেল প্রাইস রেখে দিয়ে দিবে।
আচ্ছা, ওকে।
কিন্তু আইসা 10টা দেখবেন একটা নেবেন সেটা হবে না।
আচ্ছা, মানে কাছাকাছি যারা আসেন চলে আসবেন, সিলেক্ট করে আসবেন।
হ্যাঁ, আর কুরিয়ারের মাধ্যমে নিতে হলে যেমন সারা বাংলাদেশে আমরা কুরিয়ার চার্জ ফ্রি, সেক্ষেত্রে আমি আপনারা একে স্পষ্টই বলে দিই, যারাই আমার ব্যাংকে বা আইসা লেনদেন করে যাবে তাদের কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, কারণ তখন আমরা কুরিয়ারের টাকাটা দিয়ে দিতে পারি অগ্রিম।
আচ্ছা
আর যখন এটা কন্ডিশন দেয় ক্যাশ অন ডেলিভারিতে যায়, তখন আর ওটা কুরিয়ার চার্জ ফ্রি করা যায় না, তখন আপনার ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার চার্জ দিয়েই ছাড়াই নিয়ে দিতে হবে। তবে সেক্ষেত্রে 500-1000 টাকা জমা দিলে আমরা মাল পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা
আপনার সাপোজ যে কোনো টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশ মানে গুলিস্তান থেকে যে কোনো শহরে আপনার মাল নিতে চান, নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাইলে কন্ডিশনে নিতে পারবেন, চাইলে আপনার ক্যাশ মানে ব্যাংকে টাকা পাঠিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
ব্যাংকে টাকা কুরিয়ার করে দিলে বা বিকাশ করে দিলে আপনার কুরিয়ার চার্জটা সম্পূর্ণ আমরা বহন করব, সেটা আমরা আগে পেমেন্ট করতে পারি না কুরিয়ারে।
সম্পূর্ণ ফ্রি। আর কন্ডিশনে দিলে এটা হয় না। আচ্ছা আচ্ছা, সিস্টেম নাই।
অনেকে আছে ভুল বোঝে এটার ব্যাপারে যে আমরা ভাই কুরিয়ার চার্জ ফ্রি পাবো না, অবশ্যই পাবেন, সেক্ষেত্রে এই ব্যাপারটা মেনটেন করা লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
তারপরে এই যে এগুলো আছে আপনার 4 ইঞ্চি স্পিকার, এগুলো আছে 3 ইঞ্চি স্পিকার, এগুলো হচ্ছে 265 টাকা শুরু। তারপরে এইটা হচ্ছে 400 টাকা।
400 টাকা,
তারপরে এই যে আরেকটা আছে, এটা যেমন সিঙ্গেল মাইক্রোফোনের দেখাইছে একটু নর্মালের মধ্যে, এটা একটু ভালো মানের মধ্যে, এটা সাউন্ড আরও লাউড, এটা 850 টাকা।
850 টাকা।
এটা স্পিকার অনেক বড়, সাউন্ড অনেক শার্প।
ওকে,
তারপরে এগুলো হচ্ছে ল্যাপটপ কম্পিউটারের জন্য D7, 290 টাকা থেকে শুরু।
laptop computer. ওকে,
তারপরে এই একটা দেখেন RGB lighting, এটা 7 কালার লাইট হবে এই সামনের লাইটটা, আর এটা হচ্ছে সাউন্ড বারের মতন, খুবই ভালো। তারপরে এই একটা আছে X922 speaker, এটা আমি একটু অন করে দেখাই, মানে অস্থির জিনিস, 480 টাকা। এটা এর আগের ভিডিওতে দেখাইছিলাম, মোটামুটি 4 দিনই স্টক ক্লিন হয়ে গেছিলো, তো আজকে আবার দেখাইলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো চলে এগুলা।
আচ্ছা আচ্ছা,
অ্যাটলিস্ট আমার এখানে জিজ্ঞেস করলে আমি ভালো জিনিসটাই সাজেস্ট করি, কাউরে বলি না যে একটা সোলো আইটেম নিয়ে যান, কারণ আমি নেক্সট টাইম আবার ফেরত দিই, তো আমি খুব খেয়াল করি প্রোডাক্ট বেশি। তারপরে এদিকে আসেন, আমি ব্লুটুথ দেখাচ্ছি কিছু সবচেয়ে জনপ্রিয় আইটেম আলট্রা প্রো আর আলট্রা ম্যাক্স, এগুলোর এক একটা 5টা করে কালার হয়, এগুলো এক একটার 5টা করে কালার হয়। এখন প্রাইসও অনেক কম, 185 টাকা, 210 টাকা।
5টা করে কালার হবে। আচ্ছা,
আবার যখন প্রাইস কমবে অবশ্যই রাজু ট্রেডে সবার আগে কমবে,
আবার বাড়লে
বাড়লে সবার আগে আপডেটটা আমি পাই, because of চাইনিজের সাথে সরাসরি সংযুক্ত থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা,
তো প্রাইস বাড়লে কমলে আমরা সবার আগে বলতে পারি, তো এই জন্য দেখা গেছে সবার আগে আপডেটটা দিই।
সরাসরি ইনপুট করেন। আচ্ছা,
যেমন এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলোর প্রায় 6টা ব্র্যান্ড হয়, লেনোভো, ওয়ানপ্লাস, ওরাইমো, তারপর হচ্ছে রিয়েলমি। এগুলোর প্রাইসও খুব ভালো, একটা ব্লুটুথের কেস ফ্রি দেওয়া আছে এগুলোর সাথে। তারপরে এটা আছে আরও কম দামের মধ্যে, এটার মধ্যে 6টা ব্র্যান্ড আছে।
6টা ব্র্যান্ড আছে।
জি। তারপরে এই একটা জিনিস আছে, এই যে অ্যাপেলের second generation, made in Dubai, made in USA, দুইটাই আছে। যে যেটা চায় সেটা নিতে পারবে।
আচ্ছা
কোয়ালিটি খুব ভালো, ডাকনাটা খুললে বিপ সাউন্ড হবে, এটাই অনেকে খুঁজে, তো এগুলো আছে, প্রাইসও কম এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে A9 Pro display সহকারে, এটা ANC কাজ করবে, আবার টাচ সিস্টেম, এটা সাদা কালো দুইটাই আছে।
মানে এখান থেকেই সব কন্ট্রোল করতে পারবে।
জি। আর এগুলো হচ্ছে মানে RTI নিজস্ব প্রোডাক্ট, TWS গুলো একটানা 30 ঘন্টা গান শুনতে পারবে।
আচ্ছা, RTR মানে রাজু ভাইয়ের নিজস্ব প্রোডাক্ট নাকি?
জি, একটানা 30 ঘন্টা গান শুনতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি গেমিং?
জি, এগুলো, এটা গেমিং, এটা হচ্ছে রিগেটসির। আমি অনেকদিন যাবত রিগেটসি বিক্রি করি, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি তার চেয়েও ভালো কোয়ালিটি করে আনছি এগুলো।
মানে খুবই ভালো হবে।
জি, যেমন এই যে এই একই কোম্পানির কেবল, খুব ভালো মানের ফাস্ট চার্জিং, এটা আছে। তারপরে এগুলো আছে, এটা আছে। এই যে কেবলগুলোর প্যাকেজিংটা দেখেন, নাইস প্যাকেজিং। তারপরে এই ইয়ারফোনগুলো আছে দেখেন, এগুলা ক্যাট headphone অনেকে বলে, শুধু 350 টাকা।
350 টাকা,
জি। তারপরে এখানে আছে পাওয়ার ব্যাংক, তারপরে মাইক্রোফোন। আমি একটু একটু করে দেখাই, কারণ একটা করে দেখা দিলে সারাদিন পার হয়ে যাবে, অল্প অল্প করে স্কিপ করে করে দেখা যাচ্ছে। K9, K8, K9, K8 সর্বনিম্ন মাইক্রোফোন আছে 210 টাকা।
মানে wireless microphone.
wireless microphone সর্বনিম্ন 210 টাকা থেকে শুরু।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার এই যে আপডেটগুলো সর্বোচ্চ, এই যে এগুলা জেমেরি উলানজি, এটা হচ্ছে 2450 টাকা, এটা হচ্ছে 2050 টাকা।
2050,
জি। তারপরে যে এখানে পাওয়ার ব্যাংক আছে, এগুলো হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক রিগার্সের 1050 টাকা।
1050।
তারপরে এই যে এই পাওয়ার ব্যাংকগুলো আছে বাসুসের 10,000 20,000 সবগুলোই আছে। যেটা যেটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার বললে আমি প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমরা এখানে রিটেল বিক্রি করে যে উল্টাপাল্টা দাম চামু ভাই। তারপরে এই কেবলগুলো যথেষ্ট ভালো চলে, 30 টাকা 35 টাকা এক্সেলের।
আচ্ছা, 30 টাকা 35।
জি,
আচ্ছা, এটা কি এভাবে নাকি প্যাকেট দিয়ে দিবেন?
প্যাকেট দিয়ে দিব সাথে।
আচ্ছা,
তারপরে এই যে আইফোনের সবচেয়ে কম দামি কেবল শুধু 35 টাকা আইফোনের।
35 টাকা। রাজু ভাই, আপনার এই দোকানে কি কি পাওয়া যায়?
এই দোকানে smart watch থেকে শুরু করে সব smart gadget, original gadget product এখানে পাওয়া যায়।
আচ্ছা, মানে অরিজিনাল, কোনো ভেজাল নাই নাকি?
জি, এখানে কোনো কপি নেই।
আচ্ছা, দেখি কি কি আছে।
তা আমি সেই সুবাদে অরিজিনাল দেখে আমি একটা করে যাই। যেমন smart watch আমি পরে যাই, আগে charger গুলো শেষ করি।
আচ্ছা
charger গুলো অনেক ধরনের charger আসছে, সেক্ষেত্রে আপনার সব brand OnePlus, Samsung, Oppo, Vivo, Realme, MI, Apple, সব ধরনের অরিজিনাল প্লাস কপি প্রোডাক্ট এখানে পাওয়া যায়। কপি আমার ওই দোকানে আছে, আমি জাস্ট দেখানোর সুবিধার্থে এখান থেকে দেখাচ্ছি, যাতে একত্রে দেখাইলে আপনারা বুঝতে পারেন সহজে।
আচ্ছা,
এই যে charger গুলো দেখেন, ওপ্পো, ভিভো, রিয়েলমি এক একটা charger কোয়ালিটি প্লাস স্টিকার করা আছে আমার নিজের। এই প্রোডাক্টগুলো সব হচ্ছে 100% অথেন্টিক, মানে একেবারে জেনুইন প্রোডাক্ট। জেনুইন 33 ওয়াট, তারপরে ফাস্ট চার্জিং, এটা হচ্ছে ফ্ল্যাশ চার্জিং, এটা হচ্ছে গা রিয়েলমি। আর এই যে কপিগুলো, কপি চিনতে ভাই একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে কপি কোনটা। এই যে দেখেন কপিগুলো।
আচ্ছা
তো এইটার এইটা যে কারো সামনে রাখেন, টাকা দিতে হলে এটাতেই দিবে, এটাতে দিবে না।
আচ্ছা, এটা হচ্ছে কপি আর এগুলো হচ্ছে অরিজিনাল।
জাস্ট আমরা কাস্টমারের সামনে দেখাই না, that's why তারা অরিজিনাল নিতে পারে না। তারা অরিজিনাল বিক্রি করতে চায়, কারণ তারাও তো এলাকার ভিতরে সম্মুখীন হয় যে ভাই চার্জ হয় না ঠিক মতো, কী charger দিলেন। তো এই ক্ষেত্রে এই সমস্যা সমাধানের জন্য এগুলো করা। আপনার যে কোনো প্রোডাক্ট কিনেন একেবারে জেনুইন, আমার এখান থেকে বলেই দেওয়া হবে যে কোনটা কপি কোনটা অরিজিনাল। তারপর আমি এখানে বলে দিচ্ছি, যেমন এইটা আপনার 420 টাকা করে, 1 2 3।
420 টাকা,
তারপরে এগুলা শুধু 250 টাকা করে।
250 টাকা।
জি। তারপরে আছে স্যামসাং 25 ওয়াট 45 ওয়াট, এই দেখেন Samsung 25 watt 2 pin charger 45 watt, Samsung 45 watt 3 pin charger, সাদা কালো দুইটাই আছে। তারপরে এই দেখেন স্যামসাং 25 ওয়াট অরিজিনাল অ্যাডাপ্টার, এই যে কপি অ্যাডাপ্টার, ডিফারেন্স কতটুকু দেখেন, প্যাকেট তো সেম করে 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 নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, কোনটা অরিজিনাল কোনটা কপি?
এই যে অরিজিনাল, এই যে কপি, স্পষ্ট আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা কপি, হাতে নিলে তো অবশ্যই চেঞ্জ।
কপি
তারপরে কেবলগুলো দেখেন, এই যে অরিজিনাল কেবল, এই যে কপি কেবল। আইকিউর charger পাবেন, স্যামসাংয়ের charger পাবেন, ওয়ান প্লাসের charger পাবেন, শাওমির এই যে 33 ওয়াটের টার্বো চার্জ, তারপরে 67 ওয়াটের জেনুইন charger.
জেনুইন charger,
জি। আবার এই যে কপি charger আছে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে স্টিকার করা আছে অরিজিনাল কিন্তু কপি,
কপি। আচ্ছা, কপি তো কপি।
স্পষ্টই বলা হইতেছে, কোনো সমস্যা নাই। তারপরে আসেন দেখেন এখানে আমি আরও অনেক ধরনের smart watch আছে, আমি সেগুলোর ব্যাপারে আইডিয়া দিই, কারণ এরকম অনেক কোয়ালিটির আছে, আমি বলতেছি একটা একটা করে। যেমন এই একটা smart watch দেখেন, সবচেয়ে কম প্রাইসের মধ্যে, আউটলুকটা খুব সুন্দর, জাস্ট কোয়ালিটিটা দেখেন, এই যে বেলটা দেখেন, স্পোর্টস কোয়ালিটি, এটা ঘড়িটার কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, নতুন আসছে গতকালকে, 750 টাকা।
750 টাকা,
জি, জাস্ট একটু আইডিয়া দিয়ে দিলাম প্রাইসের। আর এই একটা দেখেন, এটা হচ্ছে T10 ultra, T10 mini, এটার কোয়ালিটিও খুব ভালো। এটা একটা বেল দেওয়া আছে, 5টা কালার হয়, 850 টাকা।
5টা কালার হবে। ওকে,
তারপরে এই একটা আছে আপনার খুবই smooth display, waterproof, 3 in 1, মানে তিনটা বেল্ট দেওয়া আছে, একটা সিলিকনের, একটা রাবারের সুতার, আর একটা চেন বেল্ট।
আচ্ছা
তিনটা তিন কোয়ালিটির বেল্ট দেওয়া আছে, আপনি চাইলে ব্যবহার করে দেখতে পারেন, খুব কোয়ালিটিফুল। তারপরে এই একটা ঘড়ি আছে HK9-এর মতো, কিন্তু প্রাইস অনেক কম, তার অর্ধেক।
আচ্ছা, 7+1 কি এটা?
7+1 একটা স্টিকার MK সিরিজের, আর এটা হচ্ছে টি সিরিজ 10-এর স্টিকার, মানে ঘড়ি, এটা হচ্ছে আপনার HK10-এর মতো হুবহু, কার্ভ ডিসপ্লে, এই মানে স্টেপটা দেওয়া আছে ভিতরে।
আচ্ছা
আর এটা হচ্ছে কি আপনার Y80, সবচেয়ে পপুলার ঘড়ি, শুধু 800 টাকা।